আসসালামু আলাইকুম। পশু পাখির জীবন এবং মানুষের জীবন এক নয়। পশু পাখিও কিন্তু একজন আরেকজনের উপকার করে, পশু পাখিও একজন আরেকজনের খানার ব্যবস্থা করে দেয়। কিন্তু কিছু কিছু মানুষ আমাদের সমাজে ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে, যারা লুট করে খেতে পছন্দ করে, কর্ম করে নয়, লুট করে, চুরি করে, ডাকাতি করে, মানুষকে ধোকা দিয়ে। তারা ভালো অবস্থানে নেই, তারা কোনো সুখে নেই। কিন্তু যারা মানুষের সম্পদ চুরি করে না, ডাকাতি করে না, লুট করে নাই, অন্যায় করে নাই, কারো ক্ষতি করে নাই, মানুষের উপকার করেছিল, করতেছে, করবে, তারা কিন্তু দেখবেন যে অনেক হাসি খুশি আছে, সবসময় সবার সামনে যাইতে পারে, সবার সামনে গিয়ে হাসি মুখে কথা বলতে পারে, সবার সম্মান করে। যারা চোর, লুট করেছে, মানুষের ক্ষতি করেছে, তাদের কিন্তু মানুষ সম্মান করে না। অতীত করে নাই, বর্তমানেও না, ভবিষ্যতেও করবে না। এটা হলো জীবন। পশু পাখির জীবন এবং মানুষের জীবন কখনো এক হতে পারে না।